দর্শক, এই মুহূর্তে কথা বলছি জনপ্রিয় আমাদের নাট্যশিল্পী জিমের সাথে। জিমের অনেকগুলো নাটক বেরিয়েছে, বিজ্ঞাপন করেছে। আজকে দর্শক আমরা জানবো জিমের এই নাটকের কেরিয়ার সম্পর্কে এবং কি কি নাটক এবং বিজ্ঞাপনে কাজ করেছে।
আচ্ছা, কি কি নাটক বিজ্ঞাপনে কাজ করেছি এটা বলতে গেলে অনেক লং টাইম চলে যাবে। সো আমার রিসেন্ট যে কাজগুলো ওইগুলো নিয়ে কথা বলবো। আমি রিসেন্ট কিছু নাটক করেছি। সেটা হচ্ছে লাস্ট যে কাজটা করলাম ওইটা হচ্ছে রহিম সুমন ভাইয়ার পরিচালনায় প্রিয় ফুল তুমি। ওইটার কো আর্টিস্ট ছিল পার্থ শেখ, আমি তার বিপরীতে ছিলাম। আর আরেকটা নাটক করেছি বাবু সিদ্দিকী ভাইয়ার বন্ধু তুই আমার।
আমরা একটু টিভিসি নিয়ে কথা বলতে চাচ্ছি।
আচ্ছা, আমার প্রাণের টিভিসি এই মাসে অনেকগুলো গিয়েছে। সেটা হচ্ছে ট্রিট চকলেটের, তারপর হচ্ছে দুরন্ত বাইসাইকেল, আর হচ্ছে atom chewing gum. So atom চুইংগামটা release হয়েছে, বাকি দুইটা এখনো রিলিজের অপেক্ষায়। আর প্রাণ চাটনি যেই বিজ্ঞাপনটা করেছিলাম, আশা করছি সবাই দেখেছে, আর যারা দেখেন তারা অবশ্যই দেখবেন, ইউটিউবেও আছে।
আচ্ছা, তুমি কি সিনেমায় কাজ করতে আগ্রহী না বা এরকম অফার আসে না?
সিনেমার অফার অবশ্যই আছে, কিন্তু আমি আসলে নিজেকে এখন প্রিপেয়ার মনে করি না। আর যখন প্রিপেয়ার হবো তখন ইনশাল্লাহ করব।
আচ্ছা, অনেকেই দেখি যে যারা ভালো কাজ করে, তুমি আমি তোমার কাজ দেখি, ভালো করো, ভালো কাজ করো, তো তুমি কেন প্রিপেয়ারটা নিজেকে মনে করছো? আর অনেকে তো দেখলাম কাজই যায় না, তারপরে তাদেরকে নায়িকা দাবি করে, সে সম্পর্কে একটু তুমি বলো।
না, ওই রকম নায়িকা হতে চাই না যে দর্শকের সমালোচনার শিকার হব। আমি অবশ্যই পজিটিভ ভাইব নিয়ে হচ্ছে কাজ করতে চাই। আর সিনেমার অফার অবশ্যই আসে, আসবে না যে সেটা না, আসে না যে সেটা না, অবশ্যই আসে, কিন্তু আমি চাই আমি আরো শিখতে, শিখে জেনে মানে একটু পরিপক্ক হয়ে দেন হচ্ছে মুভিতে নামতে চাই।
এখন যদি কেউ সিনেমার অফার দেয়, এখন কি তুমি কাজ করবা?
সিনেমা, ওই যে বললাম, সিনেমার জন্য নিজেকে প্রিপেয়ার মনে করি না।
তাহলে আরো আমরা বড় পর্দায় আরো তোমাকে কবে প্রিপারেশন বা প্রিপেয়ার দেখবো মনে করি আমরা?
এটা মানে উপরওয়ালা যখন আমার কপালে লিখছেন আমাকে তখনই দেখা যাবে। আর দর্শকদের দোয়া অবশ্যই থাকতে হবে।
তারপরও নিজের তো একটা ইচ্ছা থাকে না যে এই ইচ্ছা আমি এত বছরের ভিতরে হয়তো বা আমি সিনেমায় আবির্ভাব হবো বা এরকম কিছু থাকে।
I think 6-7 বছর পরে।
Oh my God, it's a long time. দর্শকের উদ্দেশ্যে কিছু বলো।
এই পর্যন্ত ছোট পর্দায় কাজ করছি, আর কিছু ওয়েব ফিল্মের কাজের কথা চলছে। সো সবার কাছে দোয়া চাই, আর সবাই অবশ্যই আমার নাটক বিজ্ঞাপন যেগুলো আছে দেখবেন, আর ভালো খারাপ সব মন্তব্যই করবেন, কারণ আমার অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে। খারাপ মন্তব্যটা করলে আমি পরবর্তীতে নিজেকে প্রিপেয়ার করতে পারবো। সো এই তো, সবাই আমার জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো বেশি বেশি করে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন।
আমার কথা কিছু বলবো না?
ও আচ্ছা, না, অবশ্যই তোমাকে অনেক ধন্যবাদ। তোমার নাম হচ্ছে রিমন। রিমন ভাইকে খুব ধন্যবাদ। ভাইয়া এত সুন্দর একটা ইন্টারভিউ নিচ্ছে আমার জন্য। এই তো।
Thank you so much for interview.
তোমাকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।